করে দিবেন। মালিক কথা বলছে, কারে করে।
আমার মালিক আমার জানি দিতেছে।
নাই, no invoice, ঠিক আছে? হ্যাঁ, হ্যাঁ, এসডিএম স্যারের কাছে নোটিশ তাহলে আমরা ইয়ে করবো।
বাস, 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 বাস।
আমি 10 জনের নাম লেখা দিব। এই রামদা এক বস্তা, ঠিক আছে, কথাটা? আপনার ইয়ে দেখান, এই যে কাগজ বন্ধ করে।
এটা মহারাজগঞ্জ বাজার। আমাদের কাছে খবর আছে যে এই কয়েকটা দিনে পেঁয়াজ এবং আলুর দাম বেড়ে গেছে। তাই আমরা বাজারে আসলাম, বিভিন্ন দোকান আমরা পরিদর্শন করলাম, চেক করলাম কত টাকা করে সর্ষে কত টাকা ইয়ে করে তারা এনেছিল এবং এখানে কত টাকা বিক্রি করছে। এইভাবে চেক করতে করতে আমরা কয়েকটা আসলাম। এখানে যে হোলসেলার আছে রামপ্রসাদ ভুইয়া, তার দোকানে আমরা যাই। তার দোকানে যাওয়ার পরে আমরা যখন চেক করতে গেলাম, দেখলাম তার কাছে কোনো কাগজপত্র নেই। বিশেষ করে সর্ষে যে রেটে তারা পেঁয়াজ এবং আলু এনেছিল, ওইটা ইনভয়েসগুলি আমাদেরকে দেখাতে পারে নাই। তো এছাড়া আমরা আরও কয়েকটা দোকান দেখলাম, ওই দোকানগুলিতেও, হ্যাঁ, যেমন পলাশ পাল, পলাশ পালে আমরা দোকানে গেলাম, সে আমাদেরকে ক্যাশ মেমো দেখাতে পারেনি। সে কত টাকাতে ফার্স্ট পার্টির থেকে কত টাকা করে নিয়ে আসলো এবং কত টাকা বিক্রি করছে, এগুলি কিছু নেই তার হাতে। তো এইভাবে আমরা দেখতে দেখতে আবার এই যে শঙ্কর পালের দোকানে আসলাম, এখানেও দেখলাম যে তাদের কাছে কোনো মেমো নেই। মেমো বলতে তারা ইনভয়েস দেখাতে পারে নাই। তাদের নাকি একটা গাড়ি আসছে, এসেছে এখানে, কিন্তু ওই গাড়ির কোনো ইনভয়েস তারা আমাদেরকে দেখাতে পারে নাই। এখানে শঙ্কর পাল নেই, তার কর্মচারী আছে, উনি একটা স্টেটমেন্ট দিয়েছে আমাদেরকে যে তার কাছে কোনো কাগজপত্র নেই, সে বা আগামী সোমবারে দেখাবো, এই বলে আমাদেরকে সে লিখিতভাবে দিয়েছে। যেটা আমরা সোমবারে আমাদের এসডিএমের কাছে রিপোর্টগুলি দেব, তারপরে তাকে আইনত একটা শোকজ দেওয়া হবে। ওইভাবে আমাদের অভিযান থাকবে। আরও আমাদের আরও কাছাকাছি দোকান আছে, ওখানে আমরা যাব। আমরা এখন, এটা চলতে থাকবে, আমাদের এই অভিযান চলবে।
যে অবৈধ কাজগুলো আপনারা আজকে পেয়েছেন, তাদের বিরুদ্ধে কি কি আইন মানে ধরা হবে?
এই তো বললাম যে তাদের কাছে যে যে কাগজপত্রগুলি তারা দেখাতে পারে নাই, আইনত তারা ফল্ট, এগুলি আমরা সোমবার যখন অফিস খুলবে তখন তাদের নামে শোকজ হবে।
এই অভিযানগুলোর মধ্যে দিয়ে এই যে বাজারে দাম ঊর্ধ্বমুখী কতটা নিয়ন্ত্রণে আসবে মনে করেন?
না, এখন দেখলাম মোটামুটি।